সুপ্রভাত বন্ধুরা, welcome back to my channel. নতুন একটি ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা করি যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছো সে সবাই ভালো আছো। তো আমিও আছি মোটামুটি। তো প্রচুর পরিমাণে এই কদিনই তোমরা গরম পড়েছে সবাই জানো, বাপরে বাপ এত পরিমাণে গরম পড়েছে যে ক্রমাগত খালি পেট গরম হয়ে যাচ্ছে। তাই কালকে রাত্রে একটু আমি কুটিলা ভিজিয়েছিলাম, কুটিলা না কতিলা সামথিং কিছু একটা বলে নামটা, তো সেটাই এখন খেয়ে নিচ্ছি। দুদিন যাবৎ এত পরিমাণে পেটটা গরম হয়েছিল যে কি বলবো, যাই বাতাসার জল খাচ্ছি, গ্লুকন-ডি খাচ্ছি, কিছুতেই কিছু কাজ হচ্ছে না। তাই ভাবলাম একটু মৌরি ভেজানো জল আর নাহলে একটু ওই কতিলা ভেজানো জল খেয়ে দেখি। সবাই বললো এতে নাকি কমবে, খুব ঠান্ডা। আর মেয়েটাকে তো দিই না, মেয়েটার জন্য একটু তাল মিছরি নিয়ে এসছে ওর বাবা বাজার থেকে। তো এই যে ওর বোতলে এই 4-5টা দানা দিয়ে রাখছি, এই এক বোতল জলে পুরো গুলে যাবে, ওকে সারাদিন অল্প অল্প করে খাওয়াবো। এই গরমে সারাটা দিন সংসারের কাজগুলো কি তাড়াতাড়ি করে আমি ঝটপট করে ফেলি আজকে তোমাদের সবটা শেয়ার করব। তাই কেউ ভিডিওটা স্কিপ করো না, সবাই কন্টিনিউ করো। আশা রাখছি আজকের ভিডিওটা তোমাদের খুব ভালো লাগবে। তো এখন ব্রেকফাস্ট টাইম। তা আজকে ব্রেকফাস্টে ছিল জল রুটি। তো তোমার দাদা ভাই আর আমি দুজনেই বসে পড়েছি। তো আমি একদমই খালি পেটে ওই জল রুটিটা না খাই না, আমার একটু অম্বলের ধাত আছে, তাই প্রথমে একটু বিস্কুট দিয়ে চা খেয়ে নিই, তারপরে খাবো। এদিকে মুখেও ভালো লাগে, লোভটাও সামলাতে পারি না, কোন দিকে যাব দুদিক দিয়ে দেখতে হবে। তাই জন্য প্রথমে একটা বিস্কুট দিয়ে চা খেয়ে নিচ্ছি, তারপরে জল রুটিটা খাবো। আর তোমাদের দাদা ভাইয়ের ওইসবের কোনো বেলাই নেই, যত গ্যাসের সমস্যা আমার, ওর অত অম্বল গ্যাস হয় না, তাই ও দিব্যি দেখো হাসি মুখে খাচ্ছে। বাজার থেকে তোমাদের দাদা ভাই টাটকা রুই মাছ নিয়ে এসছে কেটে। তো মা বলল মাছগুলোকে ভালো করে ধুয়ে নুন হলুদ মাখিয়ে রাখি, যা গরম পড়েছে মাছগুলোকে যদি ভালো করে না ধুয়ে রাখা হয় না, একটু নরম মতন হয়ে যায়। আর এই সাইডে মা বসিয়েছে একদিকে ভাত, আর আমি একদিকে মেয়ের খাবারটা চাপিয়ে দিয়েছি। চাপিয়ে দিয়ে ঘরটা একটু ঝাঁট দিয়ে দিলাম। ছোট বাচ্চা আছে, তাই দিনে 2-4 থেকে 4 বার ঘর ঝাঁট দেওয়া হয়েই যায়। ও খুবই দুষ্টুমি করে, এত পরিমাণে দুষ্টুমি করে, ধুলো বালি কাদা সব খালি ঘাঁটবে। তো ধুলো তো সেরকম নেই ঘরে, যেহেতু মাটির ঘর নয়, তো পায়ে পায়ে আসে এটা ওটা সেটা, তাই আর কি একটু ঝাঁট দিয়ে দিলে কি হয়, পরিষ্কার থাকে জায়গাটা, আর কখন মাটিতে বসছে খেলছে বাচ্চা মানুষ। তো চলো ঝাঁটটা চটজলদি দিয়ে দিই।
আজকে রান্নার মেনু খুবই সিম্পল, তাই আমাকে আজকে আর আনাজ কাটতে হয়নি, মাই ওদিকটা সামলে নিচ্ছে আর আমি আমার কাজগুলো টুকটুক করে এগিয়ে দিচ্ছি। তো চলো এখন মেয়ের কটা কেঁদা পড়েছিল, রোজই পড়ে থাকে, সেইগুলোকে ভিজিয়ে রেখেছিলাম সকালবেলা, সেইগুলোই এখন একটু ধুয়ে নেব। আর এই এত গরম পড়েছে, একটু চেষ্টা করি সকালের দিক করে কাজগুলো সেরে নেওয়ার, তাতে করে কি বেলায় একটু আলাদা করে সময় যদি বাঁচিয়ে রাখতে পারি নিজের জন্য অনেক ভালো হয়। তো যখন মেয়েটা ছোট ছিল তখনও হয়ে উঠতো না, আর যখন ও ছিল না তখন অনেকটা সময় বেঁচে যেত, তখন মানে কি করব ভালো লাগতো না। আর এখন মেয়ে হওয়ার পর সময় একদমই বাঁচাতে পারি না, যে সময়টা তখন বেঁচে যেত সেই সময়টা এখন ওর পেছনেই আমার লেগে যায়। যাদের ছোট বাচ্চা আছে তারাই জানবে। সংসারের সমস্ত কাজ সেরে আলাদা করে যদি একটু নিজের জন্য সময় বার করা যায় খুব ভালো হয়, কারণ দিন শেষে আমরাও একজন মানুষ, আমাদেরও আলাদা করে একটু সময় নিজেদেরও দেওয়া দরকার। সংসারে এসে বুঝেছি সংসারে হাজার ব্যস্ততা হাজার কাজের মধ্যেও যদি নিজের জন্য একটু সময় বার করতে পারি সত্যিই খুব ভালো হয়। নিজেদেরও একটু টেক কেয়ারের প্রয়োজন, কারণ এই সংসার তোমাকে কিছু দেবে না, এই সংসার তোমাকে নিয়ে ভাববে না, তোমাকে সবার কথা সংসারে ভাবতে হবে। এটাই হলো আমাদের মতন গৃহবধূদের কাজ। তো যখন বাপের বাড়ি ছিলাম তখন মা সব কিছু বলতো করতো, তখন ভাল লাগতো না মায়ের কথা শুনতে বা করতে, যেটা বিয়ের পর হাড়ে হাড়ে টের পাচ্ছি যে মা কী জিনিস। তো চলো তাই বললাম, তো আমিও তাই চেষ্টা করি হাজার ব্যস্ততার মধ্যেও কাজ তো থাকবেই, সংসারে কাজ থাকবে না তা কি কখনো হয়? কাজ সারা জীবন আছে, বসে থাকলেই বসে থাকা আর কাজ করলেই কাজ করা। তো তারও মধ্যে যদি নিজেদের জন্য একটু সময় বার করতে পারি খুবই ভালো হয়। তো আমি প্রত্যেক দিনই চেষ্টা করি, তো ওই একটু আধটু হয়, একটু কোনো দিন হলো কোনো দিন হলো না, এই এরকম। তো যাই হোক, তোমাদের সাথে ভালো মন্দ কথা বলতে বলতে দেখো আমার কাজ কমপ্লিট হয়ে গেল, বাসন মাজা হয়ে গেল, সব কিছু কাচাকুচিও হয়ে গেছে, সম্মুখটা একটু ঝাঁট দিয়ে দিয়েছি। চলো একবার ওপরে উঠে দেখি মায়ের রান্না কত দূর। চলো আজকেকার মেনু কী কী আছে বলেই দিই। আজকের মেনু তখনই বললাম খুবই সিম্পল মেনু। আজকে মা একটু মসুর ডাল রান্না করবে। অবশ্যই যদি তোমরা মসুর ডালটা টক ডাল করে খাও আম দিয়ে, এই গরমে খুবই উপকারী। আর এদিকে দেখো ভাত হয়ে গেছে, ভাতের মারটা মা গেলে নিয়েছে, মানে উল্টে দিয়ে রেখেছে আর কি গামলিতে, আস্তে আস্তে মাটা পুরো গেলে যাবে। আর এদিকে ডাল সিদ্ধ হচ্ছে, এখন ডালের মধ্যে আমটা দিয়ে দেবে। প্রায় ডালটা অর্ধেক হয়ে গেছে। আমাদের গাছের আম, তো গাছে আম থাকার কারণে টক ডালটা প্রায় সপ্তাহে 2-3 বার খাওয়া হয়ে থাকে। টক ডাল, আমের চাটনি কিনে খেতে হয় না তো, তাই যখন খুশি বাড়িতে আছে গাছ থেকে পারছি আর খাচ্ছি।
তো সেই যে কেচেছিলাম চটজলদি এসে ছাদে মেলে দিলাম। আর নাবার পথে মা বলছি দুটো আম খেয়ে দেখ, খুব মিষ্টি। তো চলো ভাবলাম খেয়ে দেখি। আর যেই বলা সেই কাজ, নিচে নেমে একটু বিনুন নিয়ে নিয়েছি। ওফ, মা বলেছিল মিষ্টি, কিন্তু অতটাও মিষ্টি নয়, একটু টক টকও আছে। দেখো আমার মেয়ে খাবে, ও হাঁ করছে। তোমাদের মতন আমারও একই সমস্যা, সময় করে বের হয়ে ওঠে না বলে কিছু করতে পারি না। তো আজকে আলাদা করে একটু সময় বাঁচিয়ে নিয়েছি নিজের জন্য। মেয়েকে খাইয়ে দিয়েছি, স্নান করিয়ে দিয়েছি। তো নিজের জন্য একটা ফেস প্যাক তৈরি করব বাড়িতে থাকা সামান্য উপকরণ দিয়ে। এতে আমার আজকে মধুটা ছিল না, তোমরা মধুও অ্যাড করতে পারো। গোলাপ জল দিয়েছি আমি, গোলাপ জল না থাকলে নর্মাল প্লেন ওয়াটারও তোমরা ব্যবহার করতে পারো। এক ফোঁটা লেবুও দিতে পারো, বাট লেবুটা আমার স্কিনে সহ্য হয় না, তাই দিই না। তো ভালোভাবে প্যাকটা মেখে নিয়ে একটু মুখে, এই যে 14 বার রোদ্দুরে যাচ্ছি, স্যানটানটা দূর হবে। দেখো আমরা যা গায়ে স্কিন, আমাদের গায়ে স্কিন যেরকম সেরকমই থাকবে, গায়ের রং যেরকম সেটাই থাকবে। ফেস প্যাক মাখা দরুন তো এই নয় যে মুখটা আমার একদম সাদা চকচকে হবে, বাট কী হবে, স্কিনটা অনেক স্মুথ করবে, ট্যানটা দূর করবে। 15 মিনিট মতন রেখেছিলাম, তারপরে স্নান টান করে একদম তোমাদের সামনে চলে এসেছি। দেখো স্কিনটা কি সফট লাগছে, কি স্মুথলি লাগছে, আর ট্যানটা একটু দূর হয়েছে। মানে একদিনে তো যাবে না, এটা যদি কন্টিনিউ তোমরা ইউজ করতে পারো তো খুব ভালো হয়। এইগুলো কিন্তু মুখে বা স্কিনের কোনো ক্ষতি করে না। তো অন্যান্য ন্যাচারাল সব ক্রিম যেগুলো আমরা ইউজ করি বাজার থেকে কিনে, সেই সব ক্রিমের থেকে এই ঘরোয়া পদ্ধতিগুলো করে ট্রাই করে দেখো, সত্যি খুব ভালো। ওই জন্য বললাম নিজের জন্য একটু সময় বার করে যদি এইগুলো করতে পারি আমরা স্কিনের জন্য, সত্যি খুব ভালো হয়। যেটা আমরা পারি না, সমস্ত গৃহবধূরাই সংসারের কাজে আটকে যাই, আলাদা করে নিজের জন্য ভাবি না। কিন্তু এবার থেকে আমাদেরও নিজেদের জন্যে ভাবতে হবে, কারণ নিজের জন্যে নিজে কী ভাবতে হবে, আর ভাবার লোক নেই। তো চলো অনেক জ্ঞান দিয়ে দিয়েছি, এরপরে চলো মেয়েকে একটু খাওয়াবো। আর চুল যতই আমার আর কি চুল ভিজে থাক, বাট আমি চুল নাই গরমে একদমই খুলে রাখতে পারছি না, তাই ক্লিপ দিয়ে উঁচু করে দিলাম। দিয়ে আর এই বসে পড়েছি মেয়ের খাবারটা ছাঁকনিতে পিষতে। আর মাঝে মাঝে ওই যে ওর জন্য এক পিস মাছ, ভাজা মাছ এখন ঝোলেই দিয়ে দিচ্ছি, কারণ এই দুদিন আমাদের যে ঘরে ঝোল হচ্ছে ন্যাচারাল আমাদের জন্য, মাকে বলছি একটু কাঁচা লঙ্কা দিয়েই ঝোল করতে, গুঁড়ো লঙ্কা এখন অ্যাভয়েড করছি, তো তাই জন্যে ওর মাছটাও ঝোলেই দিয়ে দিই। তো ওকে তো খাইয়ে দিলাম। এদিকে এসে দেখি মায়ের রান্না কত দূর, টক ডাল একদম তৈরি হয়ে গেছে, আর ওই যে মাছের ঝাল। আজকে একদম সিম্পল মেনু, টক ডাল মাছের ঝাল। তো মা রান্না হয়ে গেলে স্নান করতে যাবে, বাকি আমাদের সবার স্নান কমপ্লিট।
এই যে ঘামাচি একদম মানে আমার মেয়ের থেকে বেশি আমার হয়েছে, ওরও হয়েছে, ওর গলাটায় হয়েছে, একটু হালকা মাথার ভিতরে হয়েছে। আর কটা দিন যাক, ওই চুলগুলোকে কেটে ন্যাড়া করে দেবো ভাবছি, নাহলে না মাথা খুব কুটকুট করছে গো। আমাদের বড়োদেরই হয়েছে, মানে আমারই না মাথার ভেতরে এত ঘামাচি হয়েছে, মাথা পুরো মানে চুলকাচ্ছে খুব, আর বেশি জোরে জোরে চুলকে দিলেই জ্বালা জ্বালা করছে। আর ওরা তো বাচ্চা মানুষ, ভালো করে স্পষ্ট করে এখনও কথা বলতে পারে না, এই সবে 2 বছর, তো কষ্ট পেলে এখন বলে দেখায়, কিন্তু আগে পারতো না, এখন তবু একটু বলে। তো এই যে তোমার দাদাভাই স্নান করে চলে এসছে, এদিকে আমাদের তিনজনেরই স্নান কমপ্লিট, সব কিছু কমপ্লিট। এবারে একচোটে লাঞ্চে গিয়ে বসবো। এই দেখো সবাই পাউডার মেখে নিয়েছি, আর আমার তো বোঝাই যাচ্ছে না। আর এই যে তোমাদের দাদাভাই যেহেতু অফিসে যায়, এদিক ওদিক যায়, ও খুব অসুবিধা হয়, তাই এই সানগ্লাসটা কিনে নিয়ে এসছে। তা আমার মেয়ে কাউকে পরতে দেবে না, আগে ও পরবে। তো চলো এবার লাঞ্চটা সেরে নিই, আর মোটামুটি সব কমপ্লিট। মা এখনও স্নান করেনি, রান্না টান্না করে কিচেন রুমটা ওয়াশ করে নিল, এরপর স্নান করতে যাবে। তো এই গরমে খুবই দরকার শশা খাওয়াটা, যেটা আমরা এখন দুবেলা খাই, সকালবেলা রাত্রিবেলা তিনবেলাই খাচ্ছি একটু একটু করে। আর টকের ডাল হবে, আর একটু আলু ভাতে তার সঙ্গে না হলে কি ভালো হয়, তোমরাই বলো। তো গরমের জন্য লঙ্কার তেলটা অ্যাভয়েড করেছি, কাঁচা লঙ্কা দিয়ে একটু সর্ষের তেল দিয়ে ভালো করে আলু ভাতাটা মেখে নিই। আলু ভাতে টক ডাল, রাজার খাবার, পেঁয়াজ, স্যালাড, আর ছিল কাতলা রুই মাছের কালিয়া। তো চলো আমরা লাঞ্চটা ঝট করে সেরে নিই, আর তোমরা দেখতে থাকো। আর যারা টক ডাল খেতে পছন্দ করো জিভ থেকে জল বার করতে থাকো। আর এই কদিন যা গরম পড়েছে বন্ধুরা, একটু যে এটা ওটা খাবো মানে ইচ্ছা থাকছে, মন যেন বলছে খা, কিন্তু পেট সহ্য করতে পারছে না, তাই জন্য একটু বন্ধ রেখেছি। দুদিন যাবত আমার খুবই একটু মটন খেতে ইচ্ছা করছিল, বাট এই এত গরম পড়েছে তার জন্য তোমার দাদাভাই বললো কদিন পরে নিয়ে আসবে, একটু গরমটা হালকা হোক। আর শুনছি নাকি সামনেই বৃষ্টি হবে, দেখা যাক। তো এখন গরমের জন্য দই খাওয়াটা খুবই উপকার। ঘরে কদিন আমি পাচ্ছিলাম, বাট এখন একটু সমস্যা, মানে পিরিয়ডসের জন্য দই পাতা বন্ধ আছে। তো তোমার দাদাভাই এখন দই কিনে নিয়ে এসেই খাচ্ছে।
চলো গাইস, সব কাজ হয়ে গেছে, এবার শোবো, একটু শোবো। কালকে রাত্রিরে ঘুম হয়নি, তো আজকে এখন এই কদিনই রাত্রিরে ঘুম হচ্ছে না এত গরম বলে, তো এখন শোবো। এবার তারপরে আবার বিকালে উঠবো, আবার সেই রোজ একই প্যাসেঞ্জার, মেয়েকে নিয়ে একটু বেরোবো, তারপর সন্ধ্যাবেলা চা খাবো, এই হবে। তো চলো আজকের ভিডিওটা তোমাদের কিরম লাগলো অবশ্যই কমেন্টে জানিও। যারা নতুন বন্ধু আছে চ্যানেলটা সাবস্ক্রাইব করে একটা লাইক করে দাও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার মতন গরমে যাদের ঘুম হচ্ছে না তারা এই দুপুরবেলা ফোন নিয়ে ঘাঁটতে থাকো। তো চলো,
আজকে একটা সকালবেলা বাজার থেকে তরমুজ নিয়ে এসেছিলো, মা ফ্রিজে রেখেছিল। তো এই যে ঘুম থেকে উঠে চোখ মুখ দেখেই বুঝতে পারছো কী পরিমাণে ঘুমিয়েছি। ঘুম থেকে উঠে মা তরমুজটা কেটে দিল, এখন সবাই মিলে তরমুজ খাচ্ছি। আর খেয়ে দিয়ে এই যে মেয়েকে বিকালে রেডি করে দিচ্ছি, ও এবার একটু বাবার সাথে ঘুরতে যাবে বিকালবেলা। আর আমি আবার এটা ওটা একটু গোছাবো, গুছিয়ে দেন আমিও একটু বসে থাকি বাইরেটা, কি করব। তো এই হলো আজকে সকাল থেকে রুটিন। তো তোমাদের সবটাই শেয়ার করার চেষ্টা করেছি। আর সবাইকে আবারও বলছি, চেষ্টা করবে সমস্ত কিছু সামলে নিজেদের জন্য একটু সময় বার করা, নিজেদের টেক কেয়ার করা। সবাই সবার জন্য ভাববে, কিন্তু নিজের জন্য নিজেকেই ভাবতে হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।